আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন?
আদালতকে এত আক্রমণ করছেন, আদালত হচ্ছে সেফটি ভালভ আপনার জন্য। জনগণ যদি আদালতে না গিয়ে সবাই যদি ওই ধাবিত হতো একসঙ্গে, চল রে বাবা একত্রিশ লাখ ছেলে মেয়ে চারটে পরীক্ষায় বঞ্চিত হয়েছি, চল দেখে নেবো বলে একবার যদি মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম থেকে লাইন ধরে হাঁটতে শুরু করে, চল ঘাটে চল, দেখে নেবো বুঝে নেবো।
কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে?
আপনি বুঝতে পারছেন না আশেপাশের রাষ্ট্রের উদাহরণ দেখে? জেল হচ্ছে আপনার জন্য সেফ কাস্টাডি। আপনি যত তাড়াতাড়ি জেলে যাবেন তত আপনার মঙ্গল। বুঝতে পারছেন না? আপনি জনগণের ভাইবসটা বুঝুন, আপনি তো ভালো ভাইবস বোঝেন। জনগণ আর একটু আগিয়ে গেলে জনগণ কি করবে বুঝতে পারছেন না আপনি?
আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে,
আপনি লোককে দুর্নীতির ট্যাবলেট খাওয়াবেন, তো দুর্নীতি বিরোধী পিল তো আমরা খাওয়াবোই, খুব স্বাভাবিক। আপনি যত ওই দুর্নীতির ট্যাবলেট খাওয়াবেন তত দুর্নীতি বিরোধী পিল খাবেন।
একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই?
দেখুন, চাকরি যদি আপনি দুর্নীতি করে দেন তাহলে তার চাকরি আমরা অবশ্যই এই আদালতের মাধ্যম দিয়ে টার্মিনেট করাবই। আপনি যতজনের কাছ থেকে পয়সা নিয়ে চাকরি দেবেন ততজনের এই আদালতের মাধ্যম দিয়ে সার্ভিস টার্মিনেট হবে।
আমার একশো চল্লিশটার বেশি বই পাবলিশড হয়েছে,
নিজের সরকারি ক্ষমতার অপব্যবহার করে সমস্ত লাইব্রেরিকে দিয়ে নিজের বই বিক্রি করানো, এ ধান্দাবাজি এবং সেখান থেকে ঘুরপথে রয়্যালটি পাওয়া, এর একটা তদন্ত হওয়া উচিত। ওর যদি সৎ সাহস থাকে এর সিবিআই তদন্তের নির্দেশ দিন। এই যে বই বিক্রি করে এই রয়্যালটি পায়, এর একটা সঠিক তদন্ত যদি হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে ওই রয়্যালটির নামে আসলে তোলা আদায় করেন।
রোজ আমাকে অসম্মান করা হয়,
জনগণ শুধু অপেক্ষা করছে আপনাকে দাওয়াই দেওয়ার জন্য। আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, যত শীঘ্র সম্ভব এই যে কর্মচারীদের দিয়ে দিন, বেকার যুবকদের চাকরি দিন, আর টেন্টেডদের কাছ থেকে টাকা ফেরত নিন।
চাকরি দেবে না, চাকরি খাবে।
আপনার একটা নিয়োগেও এখনো পর্যন্ত স্টে নেই। আপনি টেট দু হাজার বাইশে রেজাল্ট প্রকাশ হয়েছে, তারপরে কেন নিয়োগ দেননি? আমরা বলছি নিয়োগ দিন, নিয়োগ বিজ্ঞপ্তি দিন। ছেলেমেয়েরা আন্দোলন করছে রাস্তায় দাঁড়িয়ে।
আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে।
বাংলার মানুষ এখন চাইছে আপনি আর বাংলার মানুষদের জন্য বাঁচতে হবে না, আপনি নিজের জন্য বাঁচুন। দয়া করে আর বাংলার মানুষদের যে যে পরিমাণ ক্ষতি করেছেন আর দয়া করে ক্ষতি করেন না। এবার নিজের জন্য বাঁচুন, আপনি নিজের বাড়িতে থাকুন। তার আগে অবশ্য ওনাকে জেলে থাকতে হবে।
যাও ভোটে যাও, মানুষের কাছে যাও।
এই গণতান্ত্রিক কাঠামোয় দুর্নীতি করলে তো কোর্টেই যাবে। ভোটে তো মানুষজন ভোট কখন দেয়? মানুষজন ভোট দেয় যখন ভোটটা হয়।
মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোর্টে নয় ভোটে এসো। এই মুহূর্তে দাঁড়িয়ে কোর্টে যাচ্ছেন, পিল খাচ্ছেন, চাকরি খাচ্ছেন কার্যত। ওই রকম না করে আপনারা ভোটে আসুন, ভোটে জিতে আসুন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো। দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে বলছেন কোর্টে কেন যাচ্ছেন আপনারা বারবার করে, আপনারা ভোটে আসুন না।
আপনি দুর্নীতি করবেন, চুরি করে চাকরি দেবেন, কোনো একজন রাজনৈতিক নেতাকে তৃণমূল কংগ্রেসে ঢুকিয়ে তার মেয়েকে ইন্টারভিউ না বসিয়ে চাকরি দেবেন, তো কোথায় মামলা করবে? কোর্টেই করবে, খুব স্বাভাবিক। আপনি লোককে দুর্নীতির ট্যাবলেট খাওয়াবেন, তো দুর্নীতি বিরোধী পিল তো আমরা খাওয়াবোই, খুব স্বাভাবিক। আপনি যত ওই দুর্নীতির ট্যাবলেট খাওয়াবেন তত দুর্নীতি বিরোধী পিল খাবেন।
কোর্টে কেন আসুন, ভোটে আসুন।
তার দুর্নীতি করলে কোথায় যাবে? এই গণতান্ত্রিক কাঠামোয় দুর্নীতি করলে তো কোর্টেই যাবে। ভোটে তো মানুষজন ভোট কখন দেয়? মানুষজন ভোট দেয় যখন ভোটটা হয়, তারপরে পাঁচ বছর সেই ম্যান্ডেট নিয়ে আপনাকে দুর্নীতিহীন প্রশাসন চালাতে হয়। আর দুর্নীতি করে যদি প্রশাসন চালান, দুর্নীতি করে যদি কাউকে চাকরি দেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রথমে এই ক্যান্ডিডেটরা কোথায় গেছিল? কেউ কোর্টে আসেনি, সবাই প্রেস ক্লাবের সামনে বসেছিল। তারা ও সেখানে আপনি নিজে পৌঁছে গেছিলেন। পৌঁছে গিয়ে যারা অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করছিল তাদের মধ্যে থেকে কয়েকজনকে নেতা বেঁচেছিলেন, সেই নেতাদের আবার র্যাঙ্ক জাম্প করিয়ে চাকরি আপনি মমতা ব্যানার্জি দিয়েছেন। ফলে আপনি নিজে দুর্নীতি করেছেন, তারপর দুর্নীতি করার পর ধরা পড়ে যাওয়ার পরে যারা তার বিরুদ্ধে আন্দোলন করছিল তাদেরকেও আবার দুর্নীতির জালে জড়িয়ে নিয়েছেন। আপনি নিজে দুর্নীতিগ্রস্ত, আর আপনার হাত যতজন ধরেছে তাদেরকে আপনি নিজে স্বহস্তে দুর্নীতিগ্রস্ত বানিয়েছেন। তার উদাহরণ হচ্ছে শেখ ইনসান আলী, অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করছিল এই প্রেস ক্লাবের সামনে, আপনি নিজে স্বহস্তে সেই দুর্নীতি করেছেন।
শুধু চাকরি খাবো, শুধু চাকরি খাবো, এদের একটাই কথা।
দেখুন, চাকরি যদি আপনি দুর্নীতি করে দেন তাহলে তার চাকরি আমরা অবশ্যই এই আদালতের মাধ্যম দিয়ে টার্মিনেট করাবই। আপনি যতজনের কাছ থেকে পয়সা নিয়ে চাকরি দেবেন ততজনের এই আদালতের মাধ্যম দিয়ে সার্ভিস টার্মিনেট হবে। তার কারণ আপনি দুর্নীতি করে প্রশাসন চালাতে পারেন না। এটাই ভারতবর্ষের আইন এবং ভারতবর্ষের রাজনীতিতে আপনি যে উদাহরণ রেখে গেছেন তা আর কেউ রাখতে পারেনি, সেটা হচ্ছে দুর্নীতির উদাহরণ।
বলছে একত্রিশ হাজার দিয়ে দিয়েছি, আবার একুশ হাজার তৈরি আছে, দিয়ে দেবো। আপনারা বুঝতে পারছেন তো, সি গ্রুপ ডি সি গ্রুপের কার্যত নোটিফিকেশন হয়ে গেছে। আপনাদের সাথে আছি, আইনের বাইরে আমি কিছু বলতে পারছি না, সাথে আছি মানে বুঝতে পারছেন তো।
দেখুন, গ্রুপ সি গ্রুপ ডি এর এখনো ওই টেন্টেডদের তালিকা প্রকাশ করেনি। আর এই গ্রুপ সি টেন্টেডদের তালিকা প্রকাশ হলে সেখানে ওই মুখ্যমন্ত্রীর একজন আত্মীয়ার নাম পাবেন, যার নাম্বার সাত থেকে বাড়িয়ে পঞ্চান্ন করেছে। একদম সেই বৃষ্টি মুখার্জির কাছ থেকে মাইনের টাকা ফেরত নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৃষ্টি মুখার্জির কাছ থেকে মাইনের টাকা ফেরত নেবেন না বলে তিনি এই গ্রুপ সি গ্রুপ ডির এই যে তালিকা প্রকাশ এসএসসি করেনি এবং তিনি সেই নিয়ে নিশ্চুপ রয়েছেন। কেন বলছেন না যে সম্পূর্ণ তালিকা দিন টেন্টেডদের? আর আমরা আদালতের মাধ্যম দিয়ে সেই টেন্টেডদের সম্পূর্ণ তালিকা অবশ্যই প্রকাশ করাবো এবং শুধু তাই না, সেই প্রতিটি টেন্টেডদের কাছ থেকে মাইনের টাকা ফেরত নিতে হবে। এবং এই টেন্টেডরাও আমি মনে করি না সবাই বৃষ্টি মুখার্জি, এই টেন্টেড তালিকায় এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা একেবারে গ্রামের প্রান্ত সীমার কৃষক সন্তান, তারা জমি বিক্রি করে টাকা দিয়েছে এদের, তারা প্রত্যেকেই এই জমি বিক্রির টাকা এদের কাছ থেকে আদায় করে নেবে, কড়ায় গন্ডায় আদায় করে।
শুধু পিল করছে, শুধু পিল করছে, আটকে দিচ্ছে। ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন, আমি চাকরি দিতে চাইছি, এরা শুধু আটকাচ্ছে।
আপনার একটা নিয়োগেও এখনো পর্যন্ত স্টে নেই। আপনি টেট দু হাজার বাইশে রেজাল্ট প্রকাশ হয়েছে, তারপরে কেন নিয়োগ দেননি? আমরা বলছি নিয়োগ দিন, নিয়োগ বিজ্ঞপ্তি দিন। ছেলেমেয়েরা আন্দোলন করছে রাস্তায় দাঁড়িয়ে যে টেট দু হাজার বাইশের রেজাল্ট পাবলিক হয়ে গেছে, তারপরেও আপনি নিয়োগ দেননি। কেন নিয়োগ দেননি? আপনি আসলে নিয়োগ দিতে চান না, আপনি নিয়োগে দুর্নীতি করতে চান এবং দুর্নীতি করেন, তারপরে আদালতে ধরা পড়ে গেলে তখন এই ধরনের বিভ্রান্ত বিভ্রান্তিকর কথাবার্তা বলে। এটা বলে কোনো লাভ হবে না। জনগণ বুঝে গেছে, জনগণ শুধু অপেক্ষা করছে আপনাকে দাওয়াই দেওয়ার জন্য। আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, যত শীঘ্র সম্ভব এই যে কর্মচারীদের দিয়ে দিন, বেকার যুবকদের চাকরি দিন, আর টেন্টেডদের কাছ থেকে টাকা ফেরত নিন। তা যদি না করতে পারেন, এই জনগণ বুঝিয়ে দেবে, সরকারি কর্মচারীরা বুঝিয়ে দেবে কিভাবে ডিএর টাকা নিতে হয়। সাধারণ ছেলেমেয়েরা, বেকার ছেলেমেয়েরা, তারা বুঝিয়ে দেবে কিভাবে চাকরি নিতে হয়। আর এই টেন্টেড ক্যান্ডিডেটরাও তাদের কাছ থেকে তো টাকা ফেরত নিতে হবে, তারাও যে টাকা ওই জমি বিক্রি করা টাকা দিয়েছিল তারাও ওই টাকাগুলো ফেরত নেবেন। প্রয়োজন হলে ওই আগে গেলে আগে পাবেন। আপনারা ওই বাংলাদেশে দেখেছিলেন তো কি হয়েছিল? কেউ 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 মুরগি নিয়ে আসছে, কেউ দেখবেন বালিশ নিয়ে আসছে। এ উস্কানোর ব্যাপার নেই, জনগণ জানে কিভাবে আদায় করে নিতে হয়। জনগণের
তিনি বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন মাটির ঘরে থাকলে তাদেরই মেধা থাকে, যারা মাটির ঘরে থাকে জানবেন তাদের সব থেকে বেশি মেধা।
অবশ্যই সেই মেধাকে আপনি এই শেতাবুদ্দিনদের মতো, নাসরিনদের মতো এই মেধাবীদের চাকরি না দিয়ে আপনি অর্থের বিনিময়ে সেই চাকরিগুলোকে বিক্রি করেছেন। যাদের যারা চাকরি পেতে পারতো তাদেরকে চাকরি দেননি, এই মেধাকে আপনি অর্থের বিনিময়ে বিক্রি করেছেন।
বলছে আমি শুধু আপনাদের জন্য বেঁচে আছি, বাংলার মানুষকে বলছেন মুখ্যমন্ত্রী, আমি শুধু আপনাদের জন্য বেঁচে আছি, আমি আর যদি আমি যদি এই অবস্থা থেকে সরে যাই তাহলে লুটেরা লুটে খাবে।
বাংলার মানুষ এখন চাইছে আপনি আর বাংলার মানুষদের জন্য বাঁচতে না, আপনি নিজের জন্য বাঁচুন। দয়া করে আর বাংলার মানুষদের যা যে পরিমাণ ক্ষতি করেছেন আর দয়া করে ক্ষতি করেন না। এবার নিজের জন্য বাঁচুন, আপনি নিজের বাড়িতে থাকুন। তার আগে অবশ্য ওনাকে জেলে থাকতে হবে। উনি যা যা অপকর্ম করেছেন এই এগারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত থাকবেন। আমরা উনি চাইলেও ওনাকে আমরা পদত্যাগ করতে দেবো।
আর কত অপমান সহ্য করবো আমি? আমাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে,
আক্রমণ কি? উনি এই এই দুর্নীতি করেছেন, আক্রমণ আবার কি? দুর্নীতি করবেন, চুরি করবেন, এর আবার আক্রমণ কি আছে? এখনো তো আক্রান্ত হননি। আপনি যা যা করেছেন, আপনি আপনার হচ্ছে জেল হচ্ছে সেফ কাস্টাডি। আপনি বুঝতে পারছেন না আশেপাশের রাষ্ট্রের উদাহরণ দেখে? জেল হচ্ছে আপনার জন্য সেফ কাস্টাডি। আপনি যত তাড়াতাড়ি জেলে যাবেন তত আপনার মঙ্গল। বুঝতে পারছেন না? আপনি জনগণের ভাইবসটা বুঝুন, আপনি তো ভালো ভাইবস বোঝেন। জনগণ আর একটু আগিয়ে গেলে জনগণ কি করবে বুঝতে পারছেন না আপনি?
বলছে আমি নিজের কথা ভাবি না, আমি বই লিখি, আমি দেড়শোটা গান লিখেছি, শনিবারে রিলিজ হবে পুজোর গান, আমি এই করে আমার সংসার চালাই, কার্যত আমি একবেলা খাই আর একবেলা খাই না।
আগে তো সেটা স্যাট ছবি আঁকতেন, আর এখন কি ফ্যাটা ফ্যাট বই লিখছেন? সেটা স্যাট ছবি এঁকে ওই সুদীপ্ত যে যখন থেকে জেলে গেছে তখন থেকে সেটা স্যাট ছবি আঁকা সব বন্ধ। এক কোটি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে বিক্রি করেছিলেন নাকি? প্রশ্ন থাকলো। আগে সেটা স্যাট ছবি কে কিনতো আপনার? আর এখন ফ্যাটা ফ্যাট বই লিখছেন, ও ওটা আর একটা দুর্নীতি। ওর ওর তদন্ত হওয়া উচিত। নিজের সরকারি ক্ষমতার অপব্যবহার করে সমস্ত লাইব্রেরিকে দিয়ে নিজের বই বিক্রি করানো, এ ধান্দাবাজি এবং সেখান থেকে ঘুরপথে রয়্যালটি পাওয়া, এর একটা তদন্ত হওয়া উচিত। ওর যদি সৎ সাহস থাকে এর সিবিআই তদন্তের নির্দেশ দিন। এই যে বই বিক্রি করে এই রয়্যালটি পায়, এর একটা সঠিক তদন্ত যদি হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে ওই রয়্যালটির নামে আসলে তোলা আদায় করেন।
আজ পর্যন্ত নিজের কথা ভাবিনি, নেপালে এই গন্ডগোল হচ্ছে তাই আমি রাত জেগে সেই প্রবলেম সলভ করার চেষ্টা করছি।
হ্যাঁ, এবার তো এবার তো বুঝেছেন, ভয়টা পেয়েছেন। বাংলাদেশ আগে ছিল, এবার নেপাল হয়েছে। দেখুন, আমি চাই না গণতন্ত্রে গণ গণ অভ্যুত্থান হোক। আমি চাই গণতন্ত্রে মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার পরিবর্তন করে। কিন্তু কিছু কিছু সময় এমন পরিস্থিতি তৈরি হয় তাতে গণতান্ত্রিক পদ্ধতির ব্যাঘাত ঘটে, যা নেপালে ঘটেছে, যা শ্রীলঙ্কায় ঘটেছে, যা বাংলাদেশে ঘটেছে, সেটা কখনোই গণতন্ত্রের জন্য শুভ নয়। কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু শাসক এত ক্ষমতার অপব্যবহার করেন এবং এত দুর্নীতিগ্রস্ত হন যে মানুষজন বাধ্য হন গণ অভ্যুত্থান ঘটাতে।
বলছে বাংলাকে আমি যোগ্য করবোই, দেখবেন পরবর্তী ক্ষেত্রে আপনারা লুচির মতন ফুলবেন।
দেখুন, বাংলা এরকম চাই না শাসন, যে শাসনকালে একটা চারটে গোটা সিলেকশন প্রসেস বাতিল হয়ে যায়। প্রথমত চুরি করলেন, চুরি করার পরে যখন চুরি ধরা পড়ে গেল, কারা চোর কারা চোর নয় সেটা পর্যন্ত আপনি চিহ্নিত করে দিতে পারলেন না। প্রথম কথা আপনি চোর, তারপরে হচ্ছেন আপনি অদক্ষ। তাহলে আপনি হচ্ছেন অদক্ষতা এবং এই চুরির মিশেল। একদিকে আপনি অদক্ষ, অপরদিকে আপনি একজন চোর। ফলে এই চোর এবং অদক্ষতা, এই চুরি এবং অদক্ষতার মিশেলে এই বর্তমান প্রশাসনটা চলছে। এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি। পশ্চিমবঙ্গ কখনোই এই ধরনের শাসনকাল চাইনি।
সব চাকরি দিয়ে দেবে উনি বলছেন।
দিয়ে দিয়েছে, আরো সব।
সব চাকরি দিন, কিন্তু দয়া করে চাকরি বিক্রি করবেন না। মেধার ভিত্তিতে সঠিকভাবে সিলেকশন প্রসেস করুন, দয়া করে চাকরি আর বিক্রি করবেন না। অনেক চাকরি বিক্রি করেছেন
দাদা, মেধারা মেধা মেধারা মাটির বাড়িতে থাকে, তাহলে ওনারও পরিবারের লোকজন কি মাটির বাড়িতে থাকে?
না। দেখুন, মেধা মাটির বাড়িতেও থাকতে পারে, মেধা পাকা বাড়িতেও থাকতে পারে, মেধা ফুটপাতেও থাকতে পারে, কিন্তু এই যে সরকারি সিলেকশন প্রসেসে মেধাকে গুরুত্ব দিন। যিনি মেধাবী হবেন, মেধার ভিত্তিতে চাকরি পাবে, মেধার ভিত্তিতে নিয়োগ পাবে, এটাই হওয়া উচিত।
পাবে।
কিন্তু উনি তো সেটা করেন না। এখন এই আগে সততার প্রতীক বলতেন, এখন আর সেসব লেখেন না। এখন এই ধরা পড়ে যাওয়ার পরে যে মেধা বিক্রি করেছেন, এখন বলছেন মেধার ভিত্তিতে নিয়োগ হবে।
মাটির বাড়িতে থাকা ভালো, মাটির বাড়িতে থাকো,
ও তা ওনার বাড়ির লোকজনকে বলতে পারেন না? ওই আশেপাশে ওই যে উনি যেখানে, ওনার যেখানে বাড়ি, ওর আশেপাশে ওনার পরিবারের লোকজনদের কত সম্পদ, ওনার বাড়ির লোকজনদের বলতে পারে মাটির বাড়িতে থাক বাবা, অত বড় বড় বাড়ি করা, অত ওই কি শুনেছি নাকি সব এক কোটি দেড় কোটি সব ঝাড়বাতি, লিফট, এসকালেটার এসব লাগানো আছে। তবে জন দেখুন, জনগণের করের টাকায় বা জনগণের কাছ থেকে লুটের টাকায়, যে টাকাতেই যদি কোনো নেতা, যদি কোনো নেত্রী সম্পদ বানিয়ে থাকেন, আমি জনগণকে বলবো, আপনারা যদি কেউ দু নম্বরই পথে সম্পদ বানিয়ে থাকে, তার জনগণের সম্পদ, জনগণের সম্পদ জনগণ বুঝে নিন। যদি মনে হয় যে সেটা কালীঘাটের বস্তির কোনো মানুষের সম্পদকে লুট করেছে, কালীঘাটের বস্তির মানুষের সম্পদ বুঝে নেবে। যদি পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের সম্পদ যদি কেউ লুট করে থাকে, সেই বেকার যুবক যুবতীরা তাদের সম্পদ বুঝে নেবে। যেমন ভাবে ধরুন অনেকেই বুঝছেন অন্যান্য রাষ্ট্রে। ফলে দয়া করে জনগণকে সেই বোঝার জায়গায় নিয়ে যাবেন না। আদালত আছে বলে আদালতকে এত আক্রমণ করছেন, আদালত হচ্ছে সেফটি ভালভ আপনার জন্য। জনগণ যদি আদালতে না গিয়ে সবাই যদি ওই ধাবিত হতো একসঙ্গে, চল রে বাবা একত্রিশ লাখ ছেলে মেয়ে চারটে পরীক্ষায় বঞ্চিত হয়েছি, চল দেখে নেবো বলে একবার যদি মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম থেকে লাইন ধরে হাঁটতে শুরু করে, চল ঘাটে চল, দেখে নেবো বুঝে নেবো। এই কলকাতা হাইকোর্ট আছে, এই কয়েকজন আইনজীবী আছে, এগুলো সেফটি ভালভ। মামলা হচ্ছে, মামলায় অর্ডার হচ্ছে, বাতিল হয়েছে, যারা দুর্নীতি করেছে তারা জেলে যাবে, জেল হচ্ছে আপনাদের জন্য সেফ কাস্টাডি।
গণতান্ত্রিক পরিকাঠামো চলছে।
হ্যাঁ, এবার যদি জনগণ যদি বুঝতে শুরু করে না, যদি বলে দিই একবার করে, দে একত্রিশ লাখ বুঝে নে,
আপনারা যদি হাত তুলে নেন,
নে বুঝে নে, কি হবে যদি একত্রিশ লাখকে বলি নে বুঝে নে, মাঝে কিছু থাকবে না, নে বুঝে নে। মালদা থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে আসছে, নদিয়া থেকে আসছে, বীরভূম থেকে আসছে, জলপাইগুড়ি থেকে আসছে, সব লাইন দিয়ে চলে আসছে ঘাটে। আমাদের চাকরি ফিরিয়ে আনতে, আমরা চাকরি পেতাম অন্যজনকে বিক্রি করে দেবো, বুঝিয়ে বুঝিয়ে নেবো। কি হবে? বেশি আক্রমণ করলে না নে বুঝিয়ে নে বলে দেবো।